তোমরা অনেকেই ইংরাজি শিখছো, ইংরাজি শেখার জার্নি শুরু করেছো, অনেকে একটা মিড লেভেলে রয়েছো, কিন্তু অনেকের মধ্যেই কিছু পরিবর্তন হয় যেটা আমরা mindset চেঞ্জ বলে থাকি। অনেকের মধ্যে সেই চেঞ্জটা হয় না। কিছু শিখতে গেলে আমাদের মাইন্ডটাকে কিন্তু চেঞ্জ করতে হয়, রেডি করতে হয়, প্রিপেয়ার করতে হয়। সেই mindset শিফট নিয়ে আজকে কথা বলবো। ইংরাজি শিখতে গেলে বা যে কোনো কিছু শিখতে গেলে কিভাবে নিজের mindset টাকে প্রিপেয়ার করবে, দেরি না করে চলো শুরু করি। প্রথম যে পয়েন্ট, বিলিভ ইন your self. নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমাদের মধ্যে কিন্তু অনেকেরই পোটেনশিয়াল আছে, আমাদের কিন্তু অনেকেরই ট্যালেন্ট আছে, যেটা নেই সেটা হলো নিজের প্রতি বিশ্বাস, যেটা আমরা কনফিডেন্স বা আত্মবিশ্বাস বলি। এই নিজের প্রতি বিশ্বাস না থাকার কারণে কিন্তু আমাদের মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও আমরা কিন্তু কোনো কাজে সাকসেসফুল হই না। বিলিভ ইন your self, আমাদের ভাবতে হবে যে আমিও পারবো। আমাদের অন্যের পারা দেখে বা অন্যের সফলতা দেখে ঈর্ষান্বিত না হয়ে, হিংসা না করে আমরা ভাববো যে ও যদি পারতে পারে আমি কেন পারবো না, ও যদি সাকসেসফুল হতে পারে আমি কেন পারবো না। তাহলে নিজের প্রতি সেই বিশ্বাসটা রাখতে হবে। আজকের ভিডিওর যে দু নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতা। আমাদের অনেকেরই হয় যে কোনো একটা হ্যাবিট খুব হুজুগ করে আমরা শুরু করে দিই, কিন্তু বেশি দিন সেটা চালাতে পারি না। তার মানে you lack consistency, তোমার মধ্যে ধারাবাহিকতার অভাব। একটা হ্যাবিট যদি গ্রো করতে চাও, বলা হয় যে মিনিমাম টোয়েন্টি ওয়ান ডেজ সেটা প্র্যাকটিস করতেই হবে। আর ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ক্ষেত্রে তো আরও বেশি, minimum forty five days to ninety days আমরা প্র্যাকটিস করতে বলি। তাই জন্য কনসিস্টেন্সি খুব বড় একটা বিষয়। হয়তো তোমার রোজ এক ঘন্টা সময় দেওয়া হচ্ছে না, দশ মিনিট দাও। রোজ হয়তো দশ মিনিট দেওয়া হচ্ছে না, পাঁচ মিনিট দাও। কোনো হ্যাবিট গ্রো করার জন্য যদি পাঁচ মিনিট সময় নিজের রুটিন থেকে বার করতে না পারো, সেটা কিন্তু তোমার দোষ, সেখানে কারোর কিচ্ছু করার নেই। এই পাঁচ মিনিট সময় নিজের জন্য কিন্তু দিতেই হবে। আস্তে আস্তে এটাকে বাড়ানোর চেষ্টা করো। আজকের ভিডিওর তিন নম্বর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে don't be afraid of making mistakes. আমরা ফার্স্ট স্টেপটা কেন নিতে পারি না জানো? ভুল করার ভয়। ভুল করার ভয়ের থেকেও যে ভয়টা আমাদের বেশি থাকে, লোকে কি বলবে, ভুল করলাম লোকে হয়তো হাসাহাসি করবে, লোকে হয়তো আমাকে নিয়ে চর্চা করবে, এই ভয়েই আমরা অর্ধেক কাজ করে উঠতে পারি না। কিন্তু এই ভয়টা কাটিয়েও তার প্রথম স্টেপ হচ্ছে ফার্স্ট do it. লোকে তো অনেক কথাই বলবে, কারা কথা বলে জানো? যারা নিজেরা করে না তারা অন্যকে নিয়ে চর্চা করে। তুমি যদি করো তারা তোমাকে নিয়েও চর্চা করবে, কিন্তু সেই চর্চা হবে পজিটিভ চর্চা। লোকে দেখো কথা বলবেই, তুমি লোকের মুখ থামাতে পারবে না, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে তোমাকে নিয়ে নেগেটিভ চর্চাটা যেন খুব তাড়াতাড়ি পজিটিভ চর্চায় পরিণত হয়। তার জন্য কিন্তু ফার্স্ট স্টেপটা নিতে হবে, you have to take action. তাই জন্য এই তিনটে স্টেপ যদি মাথায় রাখো, যে কোনো কিছু শেখা, সাথে ইংরাজি শেখার জার্নিটাও খুব স্মুথ হয়ে যাবে। আরেকবার বলছি, বিলিভ ইন your self, নিজের প্রতি বিশ্বাস।
কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, এবং থার্ড হচ্ছে ভুল করাটা থেকে ভয় না পাওয়া। Don't be afraid of making mistakes. এইগুলো যদি মাথায় রাখো, খুব তাড়াতাড়ি নিজেদের পরিবর্তন করে ফেলতে পারবে, নিজেদের mindset টাকে পজিটিভলি চেঞ্জ করতে পারবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটা লাইক ফলো করো।